আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো জাস্ট একটা জিমেইল দুইটা ফোনে কিভাবে ব্যবহার করবেন, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। যেমন ধরুন আমার এই ফোনে একটি জিমেইল আছে, সেই জিমেইলটা আমার এই আরেকটি ফোনে আমি লগ ইন করবো। এটি কীভাবে করব জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরুন আমি এই প্রথমে এই জিমেইলটি, যেমন ধরুন এই Bangla tips, এই যে Bangla tips যে জিমেইলটি আছে সেই জিমেইলটি আমার এই হাতের এই ফোনটিতে লগ ইন করবো। এটি কীভাবে করব? এখন আমি লগ ইন করার জন্য আমি এই ফোনটির প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে জিমেইলের উপরে ক্লিক করে দিলাম। আসার পর এখান থেকে জিমেইলের লোগোটির উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে এর নিচের দিকে এরর চিহ্ন আছে, সেই এরর চিহ্নের উপর ক্লিক করে দেবেন। এরর চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে যে আদার্স অ্যাকাউন্ট আছে, আদার্স অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। আদার্স অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। এখানে দেখেন একটি লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা এই যে জিমেইলটি আছে সেই জিমেইলটি ফোনে এখানে দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি। এটি দেওয়ার পরে এখান থেকে জাস্ট এখানে যে দেখেন নেক্সট আমি একটা অপশন আছে, এই নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সট ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আপনারা সেই জিমেইলটির পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। আমি এখানে জিমেইলটির পাসওয়ার্ড আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এখানে কিন্তু অলরেডি চলে আসছে। এখানে দেখতে পারবেন যে এখানে এগ্রি লেখা দেখাচ্ছে, আমি এগ্রিতে ক্লিক করে দেবো। এগ্রিতে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। এই দেখেন একটু কিন্তু চেকিং হচ্ছে। এখন চেকিং হওয়ার পরে কিন্তু এই ফোনে একটি মেইল চলে আসছে, সেই মেইলটি আমি চেক করব। আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন it's me, আমি এখান থেকে ইটস মিতে ক্লিক করে দিলাম, ভেরিফিকেশন ওকে। এখান থেকে এই ফোনটিতে কিন্তু সেই জিমেইলটি লগ ইন দেখাবে। এখান থেকে অ্যাকসেপ্ট করে দিলাম। অ্যাকসেপ্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু সকল কিন্তু কার্যক্রম শেষ। এখন কিন্তু দুটি ফোনে কিন্তু একটি জিমেইল লগ ইন করা আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এই যে দেখেন কিন্তু এখানে কিন্তু এই দুটি ফোনে কিন্তু সেম লোক সেম কিন্তু জিমেইল আছে। এই ফোনেও যেটা এই ফোনে সেটাই কিন্তু এইভাবেই কিন্তু আপনারা একটি জিমেইল দুটি ফোনে ব্যবহার করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।